আমার নুহাস রুফির বার্থডে কেক নিয়ে আসছে। ওয়াও,
Vanilla sprinkles.
সবগুলো রেডি হইতেছে।
Rock, paper, scissors, no.
Rock, paper,
Let's let let Rufi have it.
Yeah, let Rufi have it.
She's a birthday girl. We have golden.
Rock, paper, scissors.
And it's surprise.
You can
It's a surprise for Rufi.
Yeah, Rufi can see.
No, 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 no.
Hey, Rufi, surprise!
No, surprise, surprise.
Rufi is a surprise.
সবগুলো পাগল এসেছে।
রুফি, রুফি, তুমি কেক লাইক করছো?
This one?
ওয়াল্লা go. Rufi, birthday gift for you.
Yalla twenty pounds.
Twenty pounds in it.
তো ধরে না।
Rufi's birthday gift.
আরে আরে,
I, I got twenty pounds.
Birthday gift.
No.
Rufi, what what you gonna buy?
Birthday cake.
What you gonna buy?
Twenty pounds.
Baby আছে, তোমরা পারা দিবা। বেবি বেবি আছে, তোমরা পারা দিবা। বেবি আছে, তার বিষয় তোমাদের বাহেন। বেবিকে পারা দিবে, এ বেবিকে পারা দিবে, পারা দিচ্ছ, বেবিকে পারা দিচ্ছ। আরফি
Really touched the ground, but just by one second. Radia, what the heck?
বাচ্চাদের মনটা আসলে কত নরম, তারা ছোটোখাটো যে কোনো ধরনের একটু আয়োজন হলেই তারা খুশি তাত্তার হয়ে যায়, জামা কাপড় পরে একদম রেডি হয়ে যায় যে মানে আনন্দ করার জন্য। আর একসাথে তাদের হওয়াটা মানেই তাদের কাছে অনেক কিছু। আলহামদুলিল্লাহ সবগুলা বাচ্চা বড় হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের আলিজে বেবি আর আকসা বেবিও জামা পরে ফেলছে, সুন্দর করে রেডি হয়ে গেছে। আর ইশাল যেহেতু এখনো অনেক ছোট তাই তাকে আর পরানো হয় নাই।
এই আলিজে, আলিজে, রুফি।
আর এদিকে বাচ্চারা খেলাধুলা করতেছে, আর সবার জন্য আমার আয়োজন ছিল চটপটি আর চিকেন রোল। তো সবাই বসে বসে খাওয়া দাওয়া করতেছিল। আর একসাথে সবাই হওয়াটা আসলেই অনেক আনন্দের ব্যাপার। সবাই একসাথে হওয়া দেখা যায় স্কুল বন্ধের টাইমে হয়, আর সুন্দর দিনগুলোও কেটে যাচ্ছে। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে ফেলতেছি।
এই অনলি রুফি ব্লো করবে, ওকে?
Okay, I guess Rufi
রুফিকে বেরিয়ে দাও, তোমরা পয়সা দাও। দেখছে নাকি জ্যোতি? ওই যে পুরা সাজাইছে ঘর।
ইশপির বার্থডে অনেক নাইস হইছে।
নাইস না?
হুম।
নেক্সট টাইম চলে।
ইশপি, নেক্সট বার্থডেতে আমরা যাব তোমার বাসায়। তুমি এত দূরে যাচ্ছ কেন?
তুমি এখানে আমার চার্জারটা খেয়াল করো প্লিজ।
না, এদিকে আসো। এদিকে আসো।
এটা নিচে পড়লে অনেক।
এদিকে আসো।
রুফি,
Happy birthday to you.
রুফিকে crown.
Hooray! Hip Hip hooray!
Sir আমাদের জন্য দুইটা করতালি দাও।
Happy birthday to you. Happy birthday to you.
Happy
Happy birthday, dear Rufi.
রুফি বড় কান বড় কাম কাম।
Happy birthday to you.
বাহ, ওই যে রুফি খাওয়া রুফি খাওয়া রুফি খাওয়া রুফিকে রুফি খাওয়া রুফি রুফি রুফি।
Hip hip hooray! Hip hip hooray!
Ruby. Ruby.
ও ওয়াও,
Oh! ওকে, কাট করো এখন।
দাঁড়া, হইছে হইছে হইছে, আরে বাবা হইছে হইছে।
ও আলিজে, ও বাবারে, পারো না তুমি?
এটা এটা এটা।